পলক মুচ্ছল ম্যাম যে শুধু গানের জন্য ভালোবাসি তা নয়, পলক মুচ্ছল ম্যাম যে কাজ করছে তা সমাজের জন্য অনুপ্রেরণা। আমরা
কি মনে হচ্ছে, কেমন হবে অনুষ্ঠান বা এই যে আসলেন, কি বলবেন?
অনেকটা আনন্দিত যে প্রোগ্রামটা এখানে শুরু হয়েছিল। এই ধরনের প্রোগ্রাম তো বিলোনিয়াতে কোনোদিন হয়েছে না।
বিলোনিয়াতে প্রথম হয়েছে।
এই প্রথম।
দিদি, কি বলবেন, পলক মুচালকে দেখতে এসেছেন, গান শুনতে এসেছেন, কি বলবেন?
অনেকই ভালো লাগছে।
বাড়ি কোথায়?
আমার বাড়ি মেলাঘর।
ঈশ্বরচন্দ্র মহাবিদ্যালয়ের সামনে আমরা, বোঝাই যাচ্ছে যে পলক মুচালকে কেন্দ্র করে কিন্তু একটা অন্য একটা আকর্ষণ রয়েছে। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে তিনি একজন ভালো সিঙ্গার না, সেই সঙ্গে তিনি একজন ভালো সোশ্যাল ওয়ার্কার, যিনি ইতিমধ্যে প্রায় 3800-র বেশি দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছোট ছোট ছেলে মেয়েদেরকে হার্ট সার্জারি থেকে শুরু করে যে দেবী শেট্টির যে বেঙ্গালুরুর বিশাল যে প্রতিষ্ঠান, তার সঙ্গে মিলে 3800-র বেশি ছোট ছেলে মেয়েদের প্রাণ রক্ষা করেছেন। এবং এই একটা যে মেসেজ, সেটা কিন্তু উনার সিঙ্গারের পাশাপাশি সেই জায়গাটাকে অনেকটা বেশি গুরুত্ব দিচ্ছে সাধারণ ছেলে মেয়েদের মধ্যে। সেই জায়গাটা ইতিমধ্যে সামাজিক মাধ্যমের কারণে তারা জেনে গেছেন। এবং ইতিমধ্যে আপনারা জানেন, এমএসডি, মহেন্দ্র সিং ধোনির সিনেমার যে একটি গান ছিল, জনপ্রিয় গান, সেই গানটিও কিন্তু আমরা জানি যে পলক মুচাল গেয়েছিলেন এবং সামাজিক মাধ্যমে পলক মুচালকে কেন্দ্র করে কিন্তু একটা খুব আকর্ষণ এবং তাদের মধ্যে খুব একটা কিন্তু একটা গুরুত্বের জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে আমরা দেখাচ্ছি কি পরিস্থিতি রয়েছে, এক দুজনের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো। আচ্ছা, ইতিমধ্যে একজন পেয়ে গেছি আমরা, যিনি সম্ভবত অনেক দূর থেকে হেঁটে হেঁটে এসেছেন। কি বলবেন আপনার যে বেটি বাঁচাও বেটি পড়াও এই ধরনের একটা, কি বলবেন?
আচ্ছা, শুধু পলক মুচ্ছল ম্যাম যে শুধু গানের জন্য ভালোবাসি তা নয়, পলক মুচ্ছল ম্যাম যে কাজ করছে তা সমাজের জন্য অনুপ্রেরণা। আমরা সমাজে আজও মেয়েরা অবহেলিত, বঞ্চিত এবং মেয়ে হলে আজও দেখা যায় যে সমাজ সেইভাবে মা বাবার মন খারাপ হয়ে যায়। কিন্তু সেই ক্ষেত্রে পলক মুচ্ছল ছোট বয়স থেকে যে কাজ করছে, তার গানের টাকা দিয়ে কার্গিল যুদ্ধের সময় সৈনিকদের হেল্প করেছে এবং তার প্রত্যেকটা স্টেজ শোর টাকা, পরিশ্রম করেন তিনি, সেই টাকা তিনি বিলিয়ে দিচ্ছেন হার্ট পেশেন্টদের জন্য। তার চাইতে বড় অনুপ্রেরণার কি হতে পারে? তো মাননীয় সুশান্ত স্যারকে অনেক অনেক ধন্যবাদ, মন্ত্রীকে, যে উনি আমাদের এই পলক মুচ্ছলের ম্যামের মতো একজন সমাজসেবীর গান শোনার আমাদের সুযোগ করে দিয়েছেন। ওনাকে যে টাকাটা দেওয়া হবে, সেই টাকাটা পুরো সমাজসেবার কাজে লাগবে। এটাই সবচেয়ে থেকে বড় অনুপ্রেরণা। এবং আমি বলবো, আজকের যে যুব সমাজরা এসেছে এই অনুষ্ঠানটা দেখতে, তাদের আমাদের পলক মুচ্ছলের মতো মেয়েদের থেকে, সেলিব্রিটিদের থেকে শিক্ষা নেওয়া উচিত যে আমরা শুধু নিজেদের জন্য বাঁচবো না, সমাজের জন্যই বাঁচবো। এবং মা বাবাকেও শিক্ষা নেওয়া উচিত যে মেয়ে বলে কোনো অবহেলা নয়, মেয়েদেরকে সঠিক শিক্ষা এবং সঠিক পরিবেশ দিলে মেয়েরাও পড়াশোনা করে সমাজের জন্য, দেশের জন্য কাজ করতে পারবে। পলক মুচ্ছলের চাইতে বড় অনুপ্রেরণা আর কেউ হতে পারে না।
আপনি কোথা থেকে এসেছেন এবং কিভাবে এসেছেন?
আমি খোয়াই থেকে, আমার বাড়ি খোয়াইতে। আমি Agartala থেকে পায়ে হেঁটে এসেছি, এখন এসে পৌঁছলাম এবং রাস্তায় অনেকের ভালোবাসা পেয়েছি, আর আমি আজকে মায়ের মন্দিরে পুজোও দিয়েছি পলক মুচ্ছল ম্যামের জন্য, এবং প্রসাদ এবং ছবি আমার জন্য আছে। তো আমি সবার কাছে রিকোয়েস্ট করব, যদি সুযোগ পাই আমি ওনার হাতে এটা তুলে দিতে চাই, যদি আমাকে সুযোগ দেওয়া হয়।
পলক মুচ্ছল বলছেন, ওনার কি কোনো গান ভালো লাগে? যে মানে সামাজিক কাজ তো তিনি করেন, সোশ্যাল ওয়ার্ক করেন বললেন, ইতিমধ্যে 3800-র বেশি শিশুদেরকে তিনি সুস্থ করেছেন। তো এই জায়গা থেকে ওনার কোনো গান মনে করতে পারছেন তিনি গেয়েছেন এমন গান?
আশিকি ছবির একটি গান আছে যেটা ও আমার খুব ভালো লাগে, কিন্তু এখন পুরোটা আমার মনে পড়ছে না। তো ওইটা খুব ভাল লাগে আমার। এবং উনার মনে একটা মানে ভগবান যেন আমার কাছে মনে হচ্ছে তেনাকে স্বয়ং সম্পূর্ণ করে দিয়েছেন। দেখতে যেমন, তার হাসি যেমন সুন্দর, তার কথা যেমন সুন্দর, তার গানের গলা এত মিষ্টি, মানে কি বলবো, ভগবান স্বয়ং যেন তাকে।
তিনি এটা গেয়েছিলেন যে প্রেম রতন ধন পায়ো, এই গানটা গেয়েছিলেন, MSD ধোনির সিনেমার একটা গান গেয়েছে, কোন একটা ভালো গান গেয়েছে। যাই হোক, আমরা কথা বললাম এবং আপনি বুঝতে পারছেন যে পলক মুচ্ছল শুধু একজন সঙ্গীত শিল্পী হিসেবে নয়, ওনার সোশ্যাল ওয়ার্কের জন্য কিন্তু ইতিমধ্যে জনপ্রিয়তা পেয়েছেন এবং এই বিষয়টি সাম্প্রতিককালে রাজ্যে প্রচণ্ডভাবে প্রচারিত হয়েছে এবং যার কারণে যুবক যুবতীরা, ছেলেমেয়েরা, বর্তমান সমাজের ছেলেমেয়েরা তারাও কিন্তু এই আকর্ষণকে সামনে রেখে কিন্তু তারা ভিড় জমাচ্ছে। আমরা দেখাবো গোটা প্রতিবেদনটি, আমাদের সঙ্গে থাকুন। কি মনে হচ্ছে কেমন হবে অনুষ্ঠান বা এই যে আসলেন, কি বলবেন?
অনেকটা আনন্দ হতো যে প্রোগ্রামটা এখানে শুরু হয়েছিল।
আগে কি জানতেন পলক মুচ্ছলের গান শুনেছেন?
শুনেছি, বাট এবারে সরাসরি দেখবো একটা আশা নিয়ে
একটা গানকে দুই একটা লাইন হবে?
না, সেটা তো আমি অভিজ্ঞতা মনে করতে পারছি না।
মনে করতে পারছেন না। অনেকে মনে করতে পারছেন। দাদা কি বলবেন, কি কেন এসে আসলেন, প্রোমো ফেস্ট নিয়ে কিছু বলবেন? এই যে একটা নতুন উদ্যোগ, দ্বিতীয় বছর চলছে,
এই ধরনের প্রোগ্রাম তো বিলোনিয়াতে কোনোদিন হয়েছে না, এই প্রথম।
বিলোনিয়াতে প্রথম হয়েছে। কি নাম আপনার?
আমার নাম নিখিল বৈদ্য।
বাড়ি কোথায়?
বাড়ি বরপাথরি।
বরপাথরি। হ্যাঁ। মোটামুটি ভিড় কিন্তু প্রচন্ড পরিমাণ রয়েছে এখানে, আমরা দেখতে পাচ্ছেন যে একটা পরিবেশ রয়েছে এখানে। দিদি কি বলবেন, পলক মুচ্ছলকে দেখতে এসেছেন, গান শুনতে এসেছেন, কি বলবেন?
আশা করছি অনেক ভালো, অনেকই ভালো লাগছে।
বাড়ি কোথায়?
আমার বাড়ি মেলাঘর।
মেলাঘর, মেলাঘর থেকে এসেছেন এখানে?
হ্যাঁ।
বিলোনিয়া কি মানে এই প্রথম আসলেন নাকি এই ধরনের বাবার বাড়ি এখানে?
না, আমার বাপের বাড়ি এখানে আছে। হ্যাঁ, হ্যাঁ।
হাঁটতে হাঁটতে একটু কথা বলি, তো কি বলবেন যে উনি গান গাইছেন, সঙ্গে ভালো সোশ্যাল ওয়ার্ক করছেন, সেই জিনিসটা প্রচারে আছে।
হ্যাঁ, ওটাও জানি যে উনি অনেক ভালোই কাজ করছেন, খুব ভালো কাজ করছেন। এটা ছাড়া উনি একজন অনেক ভালো সিঙ্গার। তো দেখি।
কি নাম আপনার?
তনুশ্রী।
তনুশ্রী, কি করেন আপনি?
আমি একজন নার্স।
নার্স আপনি কোথায় আছেন?
আমি কলকাতায়।
কলকাতায় আছেন?
হ্যাঁ।
যাই হোক, আমরা কলকাতার, আমরা রাজ্যের একজন মেয়ে স্থানীয়, উনি কলকাতা থাকেন।